নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে এবং সকলকে জানাচ্ছি সুপ্রভাত। আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আজকে বড় ছুটির দিন, তাই আমরা দেরিতে ঘুম থেকে উঠেছি এবং তারপরেই বসে পড়েছি স্কিন কেয়ার করতে। প্রথমে পতিদেবতাকে স্কিন কেয়ার করে দিলাম। এখন আমরা দুজনে মিলেই এই বেবি সফট ক্রিমটা মাখছি। প্রমোশন ভিডিও নয়, স্কিন কেয়ার কী করছি সেটা একটু শেয়ার করলাম। তারপরে গরম গরম কফি চলে এলো, সে কফি টফি খেয়ে নিলাম। আর আমার সেরকম কোনো কাজ নেই, বর চলে গেল এখন বাজার করতে। আর আমি তোমাদের সাথে আমার ব্যালকনিটা শেয়ার করব। আমি এখানে অনেক গাছ লাগিয়েছি, সেই গাছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তার সাথে ফ্লাওয়ার ভাসটা রেখেছি, যেটা আরও সৌন্দর্য বৃদ্ধি করেছে এই ব্যালকনিটার। আর তার সাথে তো সূর্যি মামার মিষ্টি রোদ্দুরে আরও মিষ্টি মিষ্টি লাগছে আমার ব্যালকনিটা।
তো আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে একটা কথা শেয়ার করব। আমার ভিডিওতে একটা মিনি ভ্লগে বেশ কদিন আগে একটা সাবস্ক্রাইবার বোন আমাকে একটা মিষ্টি কমেন্টস করেছিল এবং আমাকে রিকোয়েস্ট করেছিল তার নামটা যেন আমি আমার ভিডিওতে বলি। অবশ্যই আমি তার নাম বলবো। তার নাম হচ্ছে অস্মিতা মণ্ডল। আশা করছি বোন তুমি এই ভিডিওটা দেখছো আর নিশ্চয়ই খুব খুশি হয়েছো। তুমি আরও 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 কমেন্টস করো, আর কমেন্টসটা যেটা করেছে সেটা অবশ্যই আমি স্ক্রিনশট দিয়ে লাস্টে দেখিয়ে দেবো, তোমরা সকলেই দেখো। আর বোন তুমি কোথা থেকে বলছো আমাকে কমেন্টসে জানিও। আমি জানি না তুমি কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখেছো। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে দিদির পাশে থেকো। আর তোমার আরও বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে আমার ভিডিওগুলো সব শেয়ার করো। আশা করছি তোমার মতো মিষ্টি বোন আমি আরও আরও অনেক পাবো। তো খুব ভালো থেকো, আর তোমার লক্ষ্যে তুমি খুব তাড়াতাড়ি পৌঁছো, তোমার সব স্বপ্ন পূরণ হোক। শুধু এই বোনের কথা বলবো না, অনেকে রয়েছে যারা খুব মিষ্টি মিষ্টি কমেন্টস করছো, উইশ করছো, তাদেরকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সব স্বপ্ন ইচ্ছা পূরণ হোক। আর হ্যাঁ, এইভাবে কিন্তু ভালোবাসাটা দিয়ে যাও। আর তোমাদের মতো বন্ধু, দাদা, দিদি, বোন এরকম যেন আমরা আরও অনেক পেতে পারি, অর্থাৎ এই ভিডিওগুলো যেন একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে পাশে থেকো। টক ঝাল মিষ্টি কাপল এই নামেই রয়েছে আমার ইনস্টা আইডি। তোমরা যদি আমার সাথে পার্সোনালি আলাপ করতে চাও, গল্প করতে চাও, কিংবা আমার কাছ থেকে অন্য কোনো ভিডিও দেখতে চাও তোমাদের পছন্দ মতো, অবশ্যই আমাকে জানিও। আমি চেষ্টা করবো সেরকম কোনো ভিডিও আমার সাধ্য মতো বানিয়ে দেওয়ার আর তোমাদের খুশি রাখার। ভালো থেকো, আর আমাদেরকেও এইভাবে ভালোবাসা এবং আশীর্বাদ দিয়েছো।
আর একটা দূরে দেখতে পাচ্ছ আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের টব রয়েছে, ওটা ভেঙে গেছে। এই শিফটিংয়ের চক্করে না আমার অনেক জিনিস হারিয়ে গেছে এবং অনেক জিনিস ভেঙেও গেছে। গতকাল বেশ কিছু বাজার করেছিলাম অনলাইনে, তো সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি জল ঝরাতে। এদিকে বর বাজার করে চলে এসেছে, দু রকমের মাছ নিয়ে এসেছে, বাটা মাছ আর রুই মাছ। সেটাকে এখন ও গিন্নিদের মতো লবণ হলুদ মাখিয়ে দুদিনের জন্য ভাগ ভাগ করে রেখে দিচ্ছে।
আমি ফ্রিজটাকে এখন একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে নিয়েছি।
আর এগুলোকে এখন আমি রোদে হালকা করে শুকাতে দিয়েছি।
তো তারপরে
শাকের বেগুন এরকম অবস্থা,
পালং শাকটা আজকে হবে, আর ধনে
বর এখন সব কাটাকুটি
আমি কি করতে
পাতাটা যেহেতু
করছে।
বলেছিলাম?
খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে তাই বেটে আমি রেখে দেবো।
আমি শাকে বেগুন খুঁজে পাবো?
দাদা, ও দাদা, শাকের বেগুন খুঁজে পাবো?
হুম, পাবে।
পালং শাক কাটা হয়ে গেছে, বাকি সবজিপাতি কাটা হয়ে গেছে। আর এই আমরা লেক মলের কাছে একটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও।
ল্যাম্প শেডটা
ওদিকে বর রান্না করছে, এদিকে আমি তোমাদের সাথে আমার গাছে ফুল ফুটেছে সেটা শেয়ার করলাম।
এবার আমরা খেতে বসবো। চলো দুপুরের মেনুটা শেয়ার করা যাক। রয়েছে ভাত, পালং শাক, বাটা মাছ ভাজা আর বরের হাতে সুপার খেতে মাছের কালিয়া। তারপরে ভিডিও নেওয়া হয়নি, আমরা সোজা ডিনারে বসে গেছি। ডিনারে খেয়েছিলাম চিকেন মোগলাই, সস, স্যালাড আর সাথে ছিল আলুর দম।
বাজে এখন 9:30।
বিশ্বাস করবেন না, এই খাবারটাও ছিল অসাধারণ।
মর্নিং এভরিওয়ান, আমি কালকে ভিডিওটা স্টার্ট করেছিলাম বাট এন্ড করা হয়নি। তো আজকে সকাল সকাল আমি ভিডিওটা এন্ড করতে চলে এসেছি। এখন বাজে 6:40, অর্পণ তো অফিসে চলে গেছে অলরেডি। আর আজকে একটু মেঘলা মেঘলা করছে, মানে এই টাইমটাতে না একটু বেশি চকচকে করে পরিবেশটা, আলো থাকে, তো একটু অন্ধকার অন্ধকার লাগছে। তবে আমি ভিডিওটা শেষ করবো একটু অন্যরকমভাবে। আমার গাছে মানে আমরা বিচন এনেছিলাম, অর্পণ বিচন এনেছিল ওর বাড়ি থেকে, এক রকমের মানে সাদা অপরাজিতা বিচন এনেছিল, তো আমরা সেটা সেই হিসেবে লাগিয়েছি, কিন্তু এতদিন যাবৎ ফুল ফুটেছে নীল অপরাজিতা। তো আজকে মানে হঠাৎ করে আমি দেখছি একই গাছে দু রকমের ফুল। চলো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এই দেখো সেই গাছ, আর একই গাছে দুটো ফুল, মানে যে বিচনটা দিয়েছিল তো সেই বিচনটা দু রকমের মিক্সড ছিল, সাদা আর নীল অপরাজিতা। আর এখানে করবি, এই গাছটা তো আমি বাড়ি থেকে নিয়ে এসেছি, আর এই গাছটা আমি এখানে কিনেছি, গাঁদা ফুলের গাছটা। কারি পাতা গাছটাও আমার বাড়িতে। আসলে গাছ লাগাতে ভালো লাগে, তবে ওই যে নিজের বাড়ি তো নয়, তাই প্রচুর গাছ লাগানোর কোনো নিয়ম নেই, এটা নষ্ট হবে ওটা নষ্ট হবে, মানে রেস্ট্রিকশন তো থাকেই ধরো। আসলে নিজের বাড়িতে আমরা এভাবে অভ্যস্ত, হট করে যখন বাইরে আসা হয় তখন সেটাকে নিজে ভাবা হয়, কিন্তু সব কিছু কি আর নিজের হয়। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই আবার নতুন vlog নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবেই আমাদের ভালোবাসা এবং আশীর্বাদ দিয়ে যেও। বাই।